এটার বডি সাইজ এটা হচ্ছে আপনার twenty seven point five seven point five
Twenty seven point five মানে সাতাশ পয়েন্ট পাঁচ, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশের সাইকেল এটা।
সাড়ে সাতাশ সাইকেল।
আচ্ছা, এটা
এবং এটার যে বডিটা এটা লাইট ওয়েট। এটা হচ্ছে আপনার যদি কেউ সারা বাংলাদেশ ট্রাভেল করতে চান সাইকেল দিয়ে, তাহলে আমার সাজেস্ট আপনি এটা নিতে চান, কারণ এটা ব্যবহার না করলে বুঝবেন।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, এটা নিতে
আর এই সাইকেল যদি একবার চালান তাহলে বুঝতে পারেন যে আসলে সাইকেলের কোয়ালিটি কেমন। যে অয়েল ব্রেক গুলো লাগানো আছে এটা হচ্ছে আপনার Shimano oil brake, M D two hundred brake.
আসলে
এটা হচ্ছে আপনার শিফটার গুলো শিমানো হবে। এটা হচ্ছে আপনার এইট স্পিড, পিছনে এইট স্পিড ব্যবহার করছে এবং সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
চব্বিশ স্পিড, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
হ্যাঁ, টোয়েন্টি ফোর স্পিড।
ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই এটা?
ভাই Mariam enterprise মানে আগুন আর সাইকেল আগুন। এটা হচ্ছে মানে
আজকে সাইকেল আগুন, Mariam enterprise মানে আগুন। এটা দারুণ, এটা তো আসলেই খুব দারুণ একটা সাইকেল, খুবই চমৎকার সাইকেল না ভাই এটা?
আগুন মানে আগুন। সরকার রাইডের জন্য সবচেয়ে বেস্ট সাইকেল, ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
এটা কি আপডেট, একেবারে পঁচিশের আপডেট মডেল
হ্যাঁ, এটা হচ্ছে একবার আপডেট করতে। এবং এটা হচ্ছে এটা এটা ব্র্যান্ড আছে রক রাইডার সাইকেল। এটা হচ্ছে রক রাইডার সাইকেল, ওরা এই করছে সিরিজ মডেল।
Rock Rider.
হ্যাঁ, সিরিজ মডেল।
রক রাইডার মানে তো ভাই মানে বাইক যারা সাইকেল বাইসাইকেল হচ্ছে চালায়, বাইসাইকেল প্রেমীদের জন্য, ইয়ংদের জন্য একেবারে স্বপ্নের একটা সাইকেল, সবচেয়ে বেশি জনপ্রিয় বর্তমান rock rider.
হ্যাঁ, রক রাইডার। হ্যাঁ, ইয়াং জেনারেশন সবচেয়ে ক্লাস সাইকেল, সবচেয়ে সাইকেল।
Rock rider update model এসে দর্শক আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভাই এই সাইকেলটার ফার্স্টে বলে দেন যে সাইকেলটার বডি সাইজটা কত?
এটার বডি সাইজ এটা হচ্ছে আপনার twenty seven point five seven point five
Twenty seven point five মানে সাতাশ পয়েন্ট পাঁচ, সাড়ে সাতাশ, সাড়ে সাতাশের সাইকেল এটা।
সাড়ে সাতাশ সাইকেল,
এটা
সাড়ে সাতাশ এটা উল্টে হবে সাড়ে সাতাশ।
আচ্ছা,
এবং এটার যে বডিটা এটা লাইট ওয়েট। এটা হচ্ছে আপনার যদি কেউ সারা বাংলাদেশ ট্রাভেল করতে চান সাইকেল দিয়ে, তাহলে আমার সাজেস্ট আপনি এটা নিতে চান, অবশ্যই আপনি এটা নিতে পারেন, কারণ এটা ব্যবহার না করলে বুঝবেন।
হ্যাঁ জি, এটা নিতে হবে। আচ্ছা আচ্ছা,
আর এই সাইকেল যদি একবার চালান তাহলে বুঝতে পারেন যে আসলে সাইকেলের কোয়ালিটি কেমন।
আসলে
ঠিক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এবং অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে লেখাই আছে এখানে, বলার কিছুই নাই। এটা হচ্ছে সিক্স জিরো সিক্স ওয়ান এবং টি সিক্স অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ক্যাটাগরি।
ক্যাটাগরি।
হুম, ক্যাটাগরি। এবং এটা হচ্ছে আপনার যে অয়েল ব্রেক গুলো লাগানো আছে এটা হচ্ছে আপনার Shimano oil brake, M D two hundred brake.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার শিফটার গুলো শিমানো হবে। এটা হচ্ছে আপনার এইট স্পিড, পিছনে এইট স্পিড ব্যবহার করছে এবং সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল।
চব্বিশ স্পিড, টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল,
হ্যাঁ, ফোর স্পিড সাইকেল। এবং এটা যে ট্রিবলটা ব্যবহার করছে এটা হচ্ছে আপনার ক্যাসেট, এটা ট্রিবল না, এটা ক্যাসেট।
ক্যাসেট,
হ্যাঁ, আর এটা গিয়ারটা হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাসেরা।
সীমা
হ্যাঁ, শিমানো অ্যাসেরা ব্যবহার করছে। হ্যাঁ, এটা অরিজিনাল না ডুপ্লিকেট এগুলো সব বিস্তারিত সরাসরি দেখে নেবেন। আর এটা যে সামনে যে গিয়ারটা লাগানো আছে এটা টার্নিং সামনে সামনে লাগানো আছে।
টানি, ওয়া
হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যে গিয়ার গুলো লাগানো আছে এই গিয়ারটা হচ্ছে আপনার শিমানো ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
সীমা অ্যালুমিনিয়াম,
হ্যাঁ, এবং যেই আপনার যে সম্পূর্ণ যে লেখাটা আছে সিরিজ, সেটাও সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, বডিটা অ্যালুমিনিয়ামের।
এটা বডি প্রিন্ট,
হ্যাঁ, একবারে প্রিন্ট করা।
প্রিন্ট করা।
আর এটা যে সাসপেনশনটা আছে এটা হচ্ছে আপনার এই যে অ্যাক্সিয়াম, এটা হচ্ছে একশো তিরিশ M M suspension, hundred thirty M M suspension.
আচ্ছা,
এটা হচ্ছে সান্ত্রি সাসপেনশন। এই সাইকেল যদি আপনি পাঁচ বছর ফালায় রাখেন সাসপেনশন সহজে জাম হবে না।
আচ্ছা
এবং এটা হচ্ছে লক সাসপেনশন, চাইলে আপনার পরবর্তীতে লকও করতে পারেন। এটা সাসপেনশন একবারে স্মুথ, হুম, এই স্মুথ, একবারে স্মুথ।
স্মুথ সাসপেনশন, এটা হচ্ছে হান্ড্রেড থার্টি।
আর এটা হচ্ছে লকটা করবেন, হ্যাঁ একটু আপনার ইয়ে হবে।
আচ্ছা,
আর যে টায়ারটা লাগানো আছে এটা কিন্তু ক্যান্ডা টায়ার, একবারে অরিজিনাল ক্যান্ডা, হ্যাঁ অরিজিনাল ক্যান্ডা।
কেন্ডা, ওয়াও,
হ্যাঁ, এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে, মানে কোন ব্র্যান্ডের ক্যান্ডা কত মডেল সব লেখা আছে এখানে, হুম সব লেখা আছে।
সব কিছুই এটা ব্র্যান্ড থাকবে।
আর এটা হচ্ছে আপনার যদি সাইকেল হারা যায়, ঠিক আছে, অনেকে সাইকেল পায় না, যদি সাইকেল হারা যায় পাওয়ার অপশন আছে অবশ্যই। আপনার এই সাইকেলে ফ্রেম নাম্বার দেওয়া থাকে, এই যে ফ্রেম নাম্বারটা দেখবেন এখানে আপনার চেসিস নাম্বার বলে অনেকে, চেসিস নাম্বারটা দেওয়া থাকবে, এখানে দেখবেন মডেল নাম্বার আছে কিনা। যদি আপনার সাইকেল হারায় যায় সাইকেল খুঁজে বের করতে পারবেন সহজেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যে বিবিসিটা লাগানো আছে, এই বিবিসিটা কিন্তু আপনার এগুলো আপনার এই যে বেয়ারিং বিবিসি এবং বেয়ারিং এর ভিতরে কোয়ালিটি হয়, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি বেয়ারিং সেট। আর এখানে আপনার যে চেঞ্জিংটা যে শিমানো লেখা আছে, এখানে টার্নিং লেখা আছে, এখানে কিন্তু শিমানো এবং প্রিন্ট করে লেখা আছে। আর যে ব্রেক মেশিন গুলো দেখবেন অনেক সময় শিফটার গুলা ব্রেকিং গুলা দেখা যায় দুই নাম্বার হয় বা মেশিন চেঞ্জ করে, এটা মেশিনটাও দেখবেন কি এটা শিমানো আছে কিনা। এবং এটার হাফসটা উন্নত মানে, এগুলো হচ্ছে আপনার বেয়ারিং হাফস, এগুলো সম্পূর্ণ ইজি, মানে ঘুরলে ঘুরতেই থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু রাইডের জন্য আপনার মানে কিলোমিটার যদি এক কিলোমিটার চালান অল্প সময় কিন্তু অল্প সময় এই কন্ডিশনতে ভাই আমি সাইকেল দিয়ে আমি দেশ বিদেশ ভ্রমণ করবো, তাহলে এটা নিতে পারবো, মানে সব জায়গায়।
অল্প সময়ের মধ্যে সেটা হুম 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 এটা নেওয়া যাবে সব। আচ্ছা, সো এই সাইকেলটার কালার থেকে থাকবে কয়টা?
এটা কালার একটাই,
একটাই কালার, এই একটাই কালার।
আর এটা মান স্ট্যান্ড লাগানোর সিস্টেম আছে দুইটা।
আচ্ছা,
এটা অনেকে ভাই বলে যে ভাই ট্রাভেল, যারা ট্রাভেল করে তাদের তাদের মাম স্ট্যান্ড রাখার জন্য অপশন থাকে বেশি।
দুইটা
হুম, এটা হচ্ছে ট্রাভেল সাইকেল বুঝাই যায়, এটা দুইটা অপশন, এখানে আপনি রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, দুইটা দুই ভাবে রাখতে পারবেন।
এখানেও রাখা যায়,
আবার ব্যাগ আছে, ব্যাগে লাগা অনেক অনেক ভাবে রাখা যায়, হম অনেকভাবে অ্যাড করতে পারবেন।
অনেক কিছু এটাতে যুক্ত করা যাবে, ফিচার আছে অনেকগুলো। আচ্ছা, কেবল গুলো থাকবে ইনার কেবল, আর অবশ্যই বাকি জিনিসগুলো তো আসলে এই সাইকেল গুলো সম্পর্কে বিস্তারিত বলা লাগে না। এই সাইকেল গুলো যারা কিনে বা এই সাইকেল গুলো যারা চিনে তারা অবশ্যই সবকিছুই জানে, আর অনলাইনে তো আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। তো এই সাইকেলটার বডি গ্যারান্টি থাকবে কতদিন?
এটা বডি গ্যারান্টি আসলে আমরা পাঁচ বছর বডি গ্যারান্টি, কিন্তু এই বডি দশ বছর সব
পাঁচ বছরের বডি গ্যারান্টি, দশ বছর দশ পনেরো বছরের কিচ্ছু হবে না এটার সাথে।
এটা পাঁচ সাত বছর দশ বছর এমনি চালা, পাঁচ বছর তো এমনি চালাতে পারবেন, আর সার্ভিসিং ছাড়াই চালাতে পারবেন পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই সাইকেলটার এখন প্রাইসটা বলেন আমাদেরকে, আমরা প্রাইসটা শুনতে চাই।
বা এই সাইকেলের প্রাইস তেত্রিশ হাজার, আমরা মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ পাস করে দিত।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ পাস করা যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট বত্রিশ পাস করা যায়।
তো এই সাইকেলগুলোর কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি
এই অসাধারণ, এবং এটা মানে ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
আসলে
এটা যদি একবার ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার এই সাইকেলের কথা মনে থাকবে, থাকবে।
মনে থাকবে, রাইট। তো এটা হচ্ছে আপনার সাড়ে সাতাইশ হুইলের একটা সাইকেল, পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, আর যে
অনেকে অনেক সাইকেলের সমস্যা থাকে, যে বলে যে ভাই আমি সাইকেল দিছি, আমার সাইকেল চালায় মানে মানে কোনো মজা পাই না, মানে সাইকেল চালালে আমার মানে অশান্তি হয় বা ভালো লাগে না, বা সাইকেলের স্পিড কম। আপনি এই সাইকেলে স্পিডও বেশ পাবেন এবং চালায় মজা পাবেন, চালায় মজা পাবেন।
চালায় মজা। সো এই ধরনের আরো কিন্তু দারুণ দারুণ কোয়ালিটি সাইকেল আমাদের কাছে আপনি পাবেন। আহ, তো পাশাপাশি আমরা কিছু সাইকেল একটু দর্শকদেরকে মোবারক ভাই দেখাই দিই যে কিছু সাইকেল আমাদেরকে একটু দেখায় দেন, যাতে দর্শকরা বুঝতে পারে যে আমরা আসলে
আপনারা যদি এই কিছু সাইকেল চান তাহলে আপনার এটা হচ্ছে আপনার এই যে রক রাইডার, রক রাইডার ডিউক, এই যেটা হচ্ছে আপনার রক রাইডার ডিউক, সবগুলো সাইকেলের কালার হয়।
এখানে এখান থেকে আমরা দেখাই দিই। যে
এটা হচ্ছে রক রাইডার ডিউক, অনেকদিন যাবত ছিল না, প্রায় দুই বছর এক দেড় বছর ছিল না। এটা আবার হ্যাঁ চলে আসছে, কালার নতুন এবং light weight cycle, quality best করছে।
আবারও চলে আসছে। আচ্ছা আচ্ছা,
এবং হাতে না নিলে বুঝতে পারবো না যে কতটা লাইট ওয়েট সাইকেল।
এত বেশি লাইট
না, এই যে এক আঙ্গুল দিয়ে আপনি উঠতে পারবেন, দুই আঙ্গুল এত হালকা সাইকেল, ঠিক আছে।
ওয়াও, দারুণ। সো ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এটা নতুন আসছে এবং আপনার আরো নতুন মডেল আসছে, ফিটিং চলতেছে।
আরো বেশ কিছু নতুন মডেল আছে আমাদের কাছে, আপনি চলে আসবেন এখান থেকে যদি একটু দেখাই।
হ্যাঁ, নতুন নতুন কালেকশন আসছে। হ্যাঁ, এই যে রক রাইডারের আরো কালেকশন আছে, এটা হচ্ছে এক্সি, এটা হচ্ছে জেনারেশন থ্রি, এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
জেনারেশন থ্রি
এটা রক রাইডার, এটা হচ্ছে আপনার ইস্টার্ন সেগার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
আহ, এটা হচ্ছে আপনার এক্সি ফোর জিরো থ্রি, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে মাস্টাং সতেরোশো আছে, এই যে মাস্টাং আঠারোশো আছে, আরো অনেক কোয়ালিটি সাইকেল আছে।
আরো অনেক কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে।
হ্যাঁ, আপনার পছন্দ অনুযায়ী সাইকেল নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আসলে চলে মানে খালি হাতে যাওয়া লাগবে না ইনশাআল্লাহ।
সব ধরনের সাইকেল এখানে আছে আপনি।
সব ধরনের সাইকেল, কম দামি বেশি দামি, আপনার সাইকেল খালি হাতে যাওয়া লাগবে না। এই জায়গায় যদি আসেন, মানে এন্টারপ্রাইজে যদি আসেন, খালি হাতে যাওয়া লাগবে না, এতটুকু বিশ্বাসের সাথে করুন।
আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসবেন সরাসরি মারিয়াম এন্টারপ্রাইজে। অ্যাড্রেস এবং ডিসক্রিপশনে অ্যাড্রেস থাকবে, স্ক্রিনেও ভিডিও স্ক্রিনেও থাকবে, মোবাইল নাম্বারও থাকবে, আপনি চেক আউট করে সরাসরি চলে আসবেন। তো আজকের ভিডিওটা দর্শক আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল।